নমস্কার, আমি কৌশিকী এবং আপনারা দেখছেন Tribe TV presents nature pure Rasona Asan. আজ আমি বানাবো একটা স্পেশাল হাঁসের ডিমের কারি, কিন্তু এই ডিশটায় একটা মিডাস টাচ আছে। সেটা কি? সেটা হলো মাটনের চর্বি। জিভে জল এলো তো? চলুন এবার আমরা দেখি এই রেসিপিটাকে কতটা সহজ, সরল এবং আসানভাবে আমরা বানাতে পারি। সবার আগে আমি হাঁসের ডিমটাকে সেদ্ধ করে একটু নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে মেখে নিয়েছি। সমস্ত ইনগ্রিডিয়েন্টস আপনারা দেখতেই পাচ্ছেন, সব ইজিলি অ্যাভেলেবেল কিচেনে। আমি স্টেপ বাই স্টেপ আপনাদের বলবো এবং প্রিপেয়ার করে দেখাবো।
হাঁসের ডিম আর আলু ভালো করে সিদ্ধ করে ছাড়িয়ে নিন। তারপর লবণ, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো মাখিয়ে রাখুন। কড়াইয়ে তেল দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। রান্না কিন্তু একটু ঝাল ঝাল হলেই ভালো লাগবে, সেই জন্যেই তেলে আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা তো দিয়েইছি, তার সাথে তেলে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, যাতে সুন্দর একটা স্পাইসি টেস্ট আর অ্যারোমা পাওয়া যায়। এরপর কড়াইতে দিয়ে দিতে হবে আমাদের কুচো করে কাটা কাঁচা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে তার মধ্যে এক চামচ রসুন বাটা এবং এক চামচ আদা বাটা দিয়ে ভালো করে নাড়তে হবে যতক্ষণ না ভাজা ভাজা হয়ে যায় এবং মশলাগুলো দিয়ে তেল বেরিয়ে আসে। খুব বেশি যে মশলা দিয়ে রান্নাটা করতে হবে তা কিন্তু নয়। গুঁড়ো মশলার মধ্যে দেওয়া হবে হলুদ গুঁড়ো, লবণ আর অল্প একটু চিনি। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে আসলে তার মধ্যে দিয়ে দেবো কড়াইশুঁটি। এইবার ভেজে রাখা ডিম আর আলুগুলো ওই মশলার মধ্যে দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। গ্রেভিটার মধ্যে একটু থিকনেস আর অল্প টক টক ভাব আনার জন্য দিয়ে দেব একটু কুচি করে রাখা টমেটো, আর একই সঙ্গে পাঁঠার মাংসের চর্বিগুলো কুচি কুচি করে রাখা ছিল সেগুলোও মিশিয়ে দেব। এবারে পুরো মিশ্রণটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে অল্প একটু জল অ্যাড করে আমরা কিছুক্ষণ সিমার হতে দেব, যাতে আলু কড়াইশুঁটিগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায় এবং তেল, মশলা ও জল মিশে একটা টেস্টি মাখা মাখা গ্রেভি তৈরি হয়।
এইবার কিন্তু ঢাকনা খুললেই রসনা আসান। এই ডিশটাকে আরও এলিভেট করার জন্য রান্নার শেষে আমরা যদি একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিই, তাহলে স্বাদে এবং গন্ধে একটা আলাদা মাত্রা আসবে। রান্না একদম কমপ্লিট। এবার আমরা প্লেটিং করব। আস্তে আস্তে খুব সাবধানে হাঁসের ডিমগুলোকে প্লেটে তুলুন এবং সার্ভ করুন।
এই ডিশটার মধ্যে কিন্তু অনেক প্রোটিন, ম্যাগনেশিয়াম, ফসফরাস এবং ক্যালসিয়াম আছে, যেটা আপনার হাড়কে, মাসেলকে, স্কিনকে স্ট্রং এবং হেলদি রাখবে। আপনার বাড়িতে যদি কেউ খেলাধুলো করে, জিম করে, তার জন্য এই হাঁসের ডিমের প্রিপারেশনটা কিন্তু অন্যতম।
হাঁসের ডিম ও আলু সিদ্ধ করে ছাড়িয়ে ভেজে নিন। তারপর তেলে গোটা গরম মশলা দিয়ে হালকা ভেজে তাতে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে গুঁড়ো মশলা দিয়ে ভালো করে কষে নাড়াচাড়া করে ডিম, আলু ও মাটন চর্বি দিয়ে দিন। সামান্য জল দিয়ে ঢেকে রাখুন। কিছুক্ষণ পর ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিন।
তাহলে আরও এক্সটিক রান্নাকে আসানভাবে করার জন্য দেখতে ভুলবেন না Tribe TV presents Nature Pure Rasona Asan.